ফেসবুক অ্যাডের ক্ষেত্রে একটা কমন প্রবলেম হচ্ছে ডলার বেশি কাটে কিন্তু সেই পরিমাণ সেলস জেনারেট হয় না। এ ধরনের অভিযোগ কিন্তু প্রত্যেকটা মানুষেরই রয়েছে, কারণ যারা অনলাইনে ব্যবসা করছেন, ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট করছেন, তারা কোনো না কোনো সময়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন যে ডলার বেশি কেটেছে অথচ এইভাবে সেলস জেনারেট হয়নি। আবার কেউ কেউ আছেন যে কমনলি এই ধরনের প্রবলেমের সম্মুখীন হচ্ছেন। পেইড মার্কেটিং নিয়ে বা অ্যাডভার্টাইজিং নিয়ে আমার ক্যারিয়ারটা শুরু হয়েছিল 2019 সালের শুরুর দিকে এবং 2019 সাল থেকে শুরু করে 2024 সাল, এই যে প্রায় 4-5 বছরের ব্যবধানে অনেক ক্লায়েন্টের সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে। এদের মধ্যে অনেক ইন্টারন্যাশনাল ক্লায়েন্টস রয়েছে, আমাদের লোকাল ক্লায়েন্টস রয়েছে অনেক। সো এই যে প্রচুর ক্লায়েন্ট ডিল করতে গিয়ে আমি প্রচুর অ্যাড অ্যাকাউন্ট নিয়ন্ত্রণ করেছি। তো এতে করে দেখা যাচ্ছে যে অনেক প্রবলেমসের সম্মুখীন হতে হয়েছে আমার, এবং সেই এক্সপিরিয়েন্স থেকেই বলছি যে এই ধরনের সমস্যা কিন্তু ম্যাক্সিমাম মানুষেরই যে একটা না একটা সময় তারা ফেস করেছে। প্রচুর পরিমাণে ডলার ওয়েস্টেজ হচ্ছে কিন্তু সেই পরিমাণ সেলস জেনারেট হচ্ছে না। কেন মূলত এই ডলারগুলো ওয়েস্টেজ হয়? তো আমরা বেশ কিছু কমনলি মিস্টেক করে থাকি। এই মিস্টেকগুলোর কারণে আমাদের সাধারণত ডলার বার্ন হয়, কিন্তু আমরা সেই পরিমাণ কিন্তু সেলস জেনারেট করতে পারি না। কি সেই মিস্টেকসগুলো আজকে ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব যে এই বিষয়গুলোকে ক্লিয়ার করতে। আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হবে আপনাদের জন্য, তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে, কারণ কোনো একটি বিষয় যদি আপনি মিস করে যান তাহলে এটা আপনার জন্য একটা বড় রকম সমস্যা হতে পারে। লাইক আপনি হয়তো কিছু জিনিস জানলেন, কিছু জিনিস জানলেন না। তো পুরো বিষয়টি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করব। আসুন আর কথা না বাড়িয়ে আমরা অন স্ক্রিনে চলে যাই। প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ক্রিয়েটিভ রিফ্রেশ। ক্রিয়েটিভ রিফ্রেশ বিষয়টা কি? আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখে থাকবেন যে খুব কম ক্রিয়েটিভ নিয়ে কাজ করি। আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে দুইটা বা তিনটা ক্রিয়েটিভ থাকে, অনেক ক্ষেত্রে সেটাও থাকে না, একটা মাত্র ক্রিয়েটিভ থাকে। তো আমরা সেম ক্রিয়েটিভ দিয়ে বারবার একই অডিয়েন্সের কাছে অ্যাড পৌঁছাতে থাকি, এবং আমরা যখন রিটার্গেট করি তখনও সেম ক্রিয়েটিভ, আমরা যখন টার্গেট করি, ডিটেল টার্গেট করি তখনও একই ক্রিয়েটিভ। আমাদের ক্রিয়েটিভের কোনো পরিবর্তন থাকে না। এখন ধরুন আপনি একজন ইউজার বা কাস্টমার, আপনাকে আমি অ্যাড দেখাচ্ছি। তো একটা অ্যাড যখন প্রথমবার আপনার কাছে গেল, আপনি কিন্তু ফোন স্ক্রল করতে করতে থেমে অ্যাডটি দেখতে পারেন, পুরোটাই ধরে দিলাম আপনি দেখেছেন, অথবা 70% দেখেছেন বা 80% দেখেছেন। কিন্তু ওই সেম অ্যাড আমি যদি পরের দিন আপনার কাছে আবারও দেই তাহলে কি আপনি দেখবেন? নিশ্চয়ই কিন্তু দেখবেন না। আপনি স্ক্রল করে চলে যাবেন, কারণ আপনি ভাববেন যে এই অ্যাড তো আমি আবারও দেখে ফেলেছি। খুব ভালো হলে হয়তো আরেকবার দেখবেন, কিন্তু আমি যখন তৃতীয়বার আপনার কাছে পৌঁছাবো তখন কিন্তু আপনি আর দেখবেন না। তো এভাবে কোনো ব্যক্তির কাছে আমরা যদি 5 বার বা 7 বার কোনো সপ্তাহে সেম অ্যাড পৌঁছে দেই তাহলে কিন্তু ওই ব্যক্তি দেখবে না। তার ফলে কি হবে, সিপিসি, সিটিআর, সিপিএম এগুলো কিন্তু বেড়ে যাবে, আপনার কস্টিং বাড়বে, বাট আপনি কিন্তু সেলস করতে পারছেন না, তার মানে আপনার সেলস জেনারেট হচ্ছে না। তো এভাবে চিন্তা করুন যে আপনি যদি ক্রিয়েটিভ রিফ্রেশমেন্ট না করেন, আর আমরা এই ক্ষেত্রে কিন্তু অনেকটা ভুল করে থাকি, আমরা রিফ্রেশমেন্ট করি না, আমাদের ক্রিয়েটিভ আমরা সেম অ্যাড বারবার একজন ব্যক্তির কাছে পৌঁছাই, ফলে আমাদের অ্যাডের কস্টিং বাড়তে থাকে। পরবর্তীতে যেটি রয়েছে সেটি হচ্ছে অডিয়েন্স সেগমেন্টেশন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা কোনো অডিয়েন্স সেগমেন্টেশন ছাড়া সেম ক্রিয়েটিভ দিয়ে আমরা কিন্তু বারবার ad campaign রান করতে থাকি। এক্ষেত্রে অনেক সময় এমনও হয় যে রিটার্গেট করছি সেম ক্রিয়েটিভ দিয়ে, আমরা যখন টার্গেট করছি তখনও একই ক্রিয়েটিভ। সেগমেন্টেশন ব্যাপারটা কি, কিভাবে করতে হয়? ধরুন আপনি ই-কমার্স ওয়েবসাইট ব্যবহার করছেন, তো ই-কমার্স ওয়েবসাইটের মাধ্যমে বা ল্যান্ডিং পেজের মাধ্যমে আপনি যদি অ্যাড রান করে থাকেন, কোনো ব্যক্তি আপনার অ্যাড যদি প্রথমে দেখে তাহলে সে কি করবে, সিটিএ বাটনে ক্লিক করবে, অর্থাৎ কল টু অ্যাকশন বাটনে ক্লিক করবে। দেন সে ল্যান্ডিং পেজে চলে যাবে। সো যখন সে ল্যান্ডিং পেজে চলে যাচ্ছে তখন এটা ভিউ পেজ হচ্ছে বা ভিউ কন্টেন্ট হচ্ছে। দেন তার যদি আরো ইন্টারেস্ট হয় অ্যাড টু কার্ট করবে, দেন ইনিশিয়েট চেক আউট করবে এবং আফটার that say purchase করবে ফাইনালি। তো এই পারচেস পর্যন্ত স্টেপে কিন্তু সবাই আসে না, অর্থাৎ ভিউ কন্টেন্ট করার পর অ্যাড টু কার্ট করার পর তার যদি মনে হয় যে সে কিনবে তাহলে সে ইনিশিয়েট চেক আউটের ফর্ম ফিল আপ করে এবং পরবর্তীতে পারচেসে চলে যায়। তো এখানে একটি গবেষণা বলছে যে যারা ওয়েবসাইটে সাধারণত আসে তাদের 100 জনের মধ্যে 2 থেকে 3 জন মূলত ওয়েবসাইট থেকে পারচেস করে, বাকিরা করে না। অর্থাৎ বাকি যে 97-98% মানুষ রয়েছে তারা কিন্তু আপনার ওয়েবসাইটে এসেছিল, বাট কোনো কারণে তারা হয়তো অ্যাড টু কার্ট করেছে বা ইনিশিয়েট চেক আউট করেছে বা ভিউ পেজ করে চলে গেছে। কিন্তু আপনি এই চলে যাওয়া অডিয়েন্সকে বিভিন্ন সেগমেন্টের মাধ্যমে টার্গেট করে আবারও যদি নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু সেলসের কনভার্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। পক্ষান্তরে আপনার ডলার খরচও কমে যায়, কারণ এই মানুষগুলো অলরেডি আপনার ব্র্যান্ড সম্পর্কে জানে, আপনার ওয়েবসাইট ভিজিট করেছে, তার মানে কিছু না কিছু আপনার সম্পর্কে কিন্তু অলরেডি জেনেছে। সো এই ধরনের মানুষ কিন্তু কনভার্ট হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই সেগমেন্ট মেনটেন করে অ্যাড দেওয়াটা অত্যন্ত জরুরি এবং ক্রিয়েটিভের ক্ষেত্রেও এখানে ভ্যারাইটি অফ ক্রিয়েটিভস ইউজ করাটা জরুরি, যেটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ভুল করি না। এরপরে রয়েছে ব্রড টার্গেটিং। 2025 সালের এই সময়টাতে এসে দেখবেন বড় বড় মার্কেটার যারা রয়েছেন বা মেন্টর যারা রয়েছেন তারা বলবে যে এখন ডিটেল টার্গেটিং এ তেমন কোনো গুরুত্ব নেই, অর্থাৎ ব্রড টার্গেটিং করলেই ফেসবুকের যে এআই রয়েছে সেই এআই এর মাধ্যমেই সঠিক কাস্টমারের কাছে পৌঁছে যাওয়া যায়। কিন্তু আমি তাদের সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি না, তাদের সাথে একমত, বাট আমার কিছুটা আপত্তি রয়েছে। এই জন্য আপত্তি রয়েছে যে আপনি আমার কথা বিশ্বাস না করলেন, যখন নিজে ad campaign রান করবেন ব্রড টার্গেটিং দিয়ে দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনার রেজাল্ট কিন্তু কি হয়, খারাপ হয়, অর্থাৎ কস্টিং অনেক বাড়ে, কিন্তু সেই তুলনায় আপনি কিন্তু সেলস জেনারেট করতে পারেন না বা পারবেন না। কেন পারবেন না তার একটি কারণ রয়েছে, অন্ধকারে ঢিল ছুড়লে সেটি লাগতেও পারে, কোনো কোনো ক্ষেত্রে নাও লাগতে পারে। তবে আপনার অ্যাড অ্যাকাউন্টে যদি প্রচুর পরিমাণে ডাটা থাকে এবং আপনার অ্যাড অ্যাকাউন্ট ম্যাচিউরড হয়, সেক্ষেত্রে হয়তোবা এই যে পদ্ধতি সেটি কাজে লাগতে পারে ব্রড টার্গেটিং। আদারওয়াইজ আপনি যখন ব্রড টার্গেটিং করবেন তখন কি হবে, এই অ্যাড যাকে দেখানোর প্রয়োজন নেই তাকেও যেমন দেখানো হবে, আপনার যারা কাস্টমার তাদেরকেও দেখানো হবে, ফলে কিছুটা ডলার হলেও কিন্তু ওয়েস্টেজ হচ্ছে, আপনি অন্ধকারে ঢিল ছোড়ার মতো অবস্থা হচ্ছে। তবে মাঝে মাঝে ভালো পারফরমেন্সও করতে পারে। তো এক্ষেত্রে যে কাজটি করা যেতে পারে, আপনার যদি ট্র্যাকিং সিস্টেম খুব বেশি স্ট্রং না হয় তাহলে আপনি Variety of ad set try করতে পারেন। কিভাবে সেটি? সেটি হচ্ছে আপনি ব্রড টার্গেটিং করতে পারেন, ইন্টারেস্ট দিয়ে টার্গেটিং করতে পারেন, দেন শপিং ক্যাম্পেইন। এভাবে ক্যাম্পেইন করলে আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন যে কোন অ্যাডসেট থেকে মূলত আপনার ভালো রেজাল্ট আসছে বা পরবর্তীতে অ্যাডগুলো কিভাবে রান করা উচিত। এরপরে রয়েছে লার্নিং ফেজ। এখানে আমরা বড় রকম ভুল করে থাকি, অর্থাৎ লার্নিং ফেজে থাকা অবস্থায় আমরা অনেক বেশি অ্যাড অপটিমাইজ করে ফেলি যখন দেখি আমাদের কস্টিং বেড়ে গেছে, বা আমরা এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আছে ad campaign গুলো অফ করে দেই। তো বারবার যদি আমরা ad campaign অফ করি, ডিরেক্টলি অফ করে দিই, তাহলে কিন্তু কি হয়, আমাদের অ্যাড অ্যাকাউন্টের উপরে কিন্তু একটা ইফেক্ট পড়ে বা অ্যাড অ্যাকাউন্টের পারফরমেন্স অনেকটা ড্রপ করতে পারে, হেলথের অনেক সমস্যা হয়। লার্নিং ফেজ একটা জিনিস দেখবেন যে ওয়েবসাইটের ক্ষেত্রে 50টা কনভার্সন না হওয়া পর্যন্ত লার্নিং ফেজ চলতে থাকে। তো অ্যাটলিস্ট ফেসবুককে কিছুটা সময় দেওয়া উচিত লার্ন করে ফেজটা কমপ্লিট হয়ে একটা অ্যাক্টিভ হওয়া পর্যন্ত। তো এখানে এই মাঝামাঝি সময়ে যদি অনেক বেশি অপটিমাইজ করা হয় তাহলে ফেসবুক আসলে বুঝতে পারে না বা ফেসবুক এআই অতটা ডিটেক্ট করতে পারে না যার রাইট কাস্টমার কারা, সো that কিন্তু অনেক রকম প্রবলেম হতে পারে। এরপরে রয়েছে পারচেস অ্যান্ড লিড। আমাদের আলটিমেট গোল হলো পারচেস করানো, I mean conversion করানো বা লিড নিয়ে আসা। তো এই পারচেস অ্যান্ড লিড আমাদের আলটিমেট গোল হলেও এখানে কিন্তু আমরা বড় রকম একটা ভুল করে থাকি, অর্থাৎ আমরা ডিরেক্টলি সবসময় সেলস ক্যাম্পেইন অথবা লিড ক্যাম্পেইন গুলো রান করি, কারণ আমাদের আলটিমেট গোল সেটি। এটা ঠিক আছে, আপনার আলটিমেট গোল পারচেস বা লিড হওয়া উচিত, বাট সব ক্ষেত্রে ডিরেক্টলি সেলস অ্যাপ্রোচে যাওয়া উচিত নয়। এতে করে অডিয়েন্স বিল্ড হয় না বা কনভার্টিং রেশিওটাও কিন্তু কমে যায়। কেন এই কথাগুলো বললাম? কারণ ফেসবুক অ্যাড অ্যাকাউন্টে টোটাল অ্যাড অবজেক্টিভ রয়েছে 6টি, এদের মধ্যে সেলস অ্যাড অবজেক্টিভও রয়েছে। তো আমরা যদি ডিরেক্ট অল টাইম সেলস অ্যাডে কনভার্ট করতে চাই এবং সেলস ad campaign রান করি, তাহলে বাকি যে 5টি অ্যাড অবজেক্টিভ রয়েছে সেগুলো কি ফেসবুক এমনি এমনি দিয়ে রেখেছে? নিশ্চয়ই ফেসবুক সেগুলোকে এমনি এমনি দিয়ে রাখেনি। যদি তাই হতো তাহলে শুধুমাত্র সেলস অ্যাড অবজেক্টিভ রাখলেই পারতো, বাকি যে অবজেক্টিভগুলো রয়েছে সেগুলো ফেসবুকে দেওয়ারও প্রয়োজন ছিল না। এই অ্যাড অবজেক্টিভগুলো ডিরেক্টলি সেলস না আনতে পারলেও ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অ্যাড অবজেক্টিভগুলো কিন্তু ডিরেক্ট সেলস আনার ক্ষেত্রে সহযোগিতা করে। তো এজন্য বাকি যে অ্যাড অবজেক্টিভগুলো রয়েছে সেগুলোরও ইউটিলাইজ করা উচিত এবং এই অ্যাড অবজেক্টিভের মাধ্যমে বিভিন্ন স্টোরি টেলিং বা মোটিভেশনাল, ইমোশনাল, রিক্রিয়েশনাল এই ধরনের কন্টেন্টগুলো তৈরি করে অডিয়েন্সের সাথে এঙ্গেজিং ব্যাপারটা তৈরি করা উচিত। আপনি যখন একটি অডিয়েন্সকে লং টাইম ধরে নার্চারিং করবেন তারা কিন্তু কনভার্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু আমরা সাধারণত এখানে কৃপণতা করি যে নার্চারিং করতে গেলে তো বেশ কিছু টাকা পয়সা খরচ হয়, তো এই জায়গাগুলোতে আমরা সাধারণত টাকা পয়সা দিতে চাই না।
আমরা সেলসে চলে যাই ডিরেক্ট। বাট এই যে লং রানে আপনি কনভার্টিং করার জন্য তাদেরকে নার্চারিং করছেন, এর রেজাল্ট কিন্তু অনেক ভালো হয় এবং লং টাইম একটা রিলেশন তৈরি হয়। আপনার ব্র্যান্ডকে সুপরিচিত করার একটা অন্যতম মাধ্যম হচ্ছে এভাবে স্টোরি টেলিং বা ইমোশনাল বিভিন্ন কন্টেন্ট দেওয়া বা রিক্রিয়েশনাল বিভিন্ন কন্টেন্ট দিয়ে তাদের সাথে একটা এঙ্গেজিং রিলেশন তৈরি করে ফেলা। তো এখানেও আমরা একটা বড় রকম ভুল করে থাকি। এরপরে রয়েছে অ্যাড টেস্টিং। এখানেও আমরা বড় রকম একটা ভুল করে থাকি। আমরা কোনো রকম অ্যাড টেস্ট করা ছাড়াই ডিরেক্টলি সেলসে চলে যাই এবং সেখানে আমরা স্কেল করার জন্য ট্রাই করি। তো যে কারণে আমাদের ডলার বার্ন হতে থাকে এবং আমরা কিন্তু সেই পরিমাণ সেলস পাই না। শুরুতেই আপনাকে variety of ad creatives test করে নিতে হবে, অ্যাড কপি টেস্ট করে নিতে হবে, সেখান থেকে winning ad creative, ad copy, placement, এই সমস্ত বিষয়গুলো আপনাকে কিন্তু শুরুতেই বের করে ফেলতে হবে। পরবর্তীতে আপনি স্কেলে যাবেন, তাহলে সম্ভাবনা থাকে সেলস বেড়ে যাওয়ার, খরচ কমে যাওয়ার। কিন্তু আমরা শুরুতেই যেটি করি, কোনো রকম টেস্টিং ছাড়াই ডিরেক্টলি আমরা সেলসে চলে যাই এবং স্কেল করার ট্রাই করি, যে কারণে আমাদের ডলার বার্ন হতে থাকে কিন্তু আমরা সেই পরিমাণ সেলস জেনারেট করতে পারি না। তো এখানেও আমরা বড় রকম একটা ভুল করি। এরপরে রয়েছে ল্যান্ডিং পেজ। সাধারণত কনভার্সন আসার পেছনে ল্যান্ডিং পেজের একটা বড় রকম অবদান রয়েছে, কারণ আপনার অ্যাড যখন একটা মানুষের কাছে পৌঁছাচ্ছে বা একজন কাস্টমারের কাছে পৌঁছাচ্ছে, সে যখন ক্লিক করছে, সে কিন্তু প্রথম ক্লিকের পরেই কিন্তু চলে আসছে কোথায়? ল্যান্ডিং পেজে। এখন ল্যান্ডিং পেজটি যদি আপনার ঠিকঠাক না থাকে বা প্রফেশনাল না হয়, তাহলে এই যে কাস্টমারটি আসলো বা এই যে মানুষটি আসলো, সে কিন্তু কনভার্ট হওয়ার চান্স কমে যায়। তো এখানেও আমরা কৃপণতা করি, বাজার থেকে একটা সস্তা মানের ল্যান্ডিং পেজ নিয়ে নিই যেটি মার্কেটিং ফ্রেন্ডলি নয়। আবার হোস্টিং ডোমিনের ক্ষেত্রেও আমাদের সচেতনতার অভাব রয়েছে, অর্থাৎ ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কোনো মতের একটা হোস্টিং বা যে কোনো জায়গা থেকে একটা ডোমিন নিয়ে ফেলি, অনেক কিছুই আমরা চিন্তা করি না। তাছাড়াও ল্যান্ডিং পেজটা তৈরির ক্ষেত্রেও কিন্তু এখানে যে মার্কেটিং ফ্রেন্ডলি প্রয়োজন বা প্রফেশনালিজমটা প্রয়োজন রয়েছে, এই বিষয়টাকে এত বেশি গুরুত্ব দেই না। মোটামুটি কোনো মতে একটি ল্যান্ডিং পেজ থাকলেই হয়েছে, কোনোভাবে একটি অ্যাড রান করতে পারলেই হয়ে গেছে। বিষয়টা এমন, আসলে চিন্তা ভাবনাগুলো এমনভাবেই আমরা অনেক ক্ষেত্রে অনেকেই সাজিয়ে ফেলি, তো যে কারণে কিন্তু আমাদের কস্টিংটা বেড়ে যায় এবং আমরা সেভাবে সেলস জেনারেট করতে পারি না। ল্যান্ডিং পেজ যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস কনভার্সন নিয়ে আসার জন্য, তাই এখানে বিশেষভাবে নজর দেওয়া উচিত এবং এটি যাতে মার্কেটিং ফ্রেন্ডলি হয় সে বিষয়টিও মাথায় রাখা উচিত। এরপরে রয়েছে অ্যাড কপিস। অ্যাড কপিসের ক্ষেত্রে আমরা খুব একটা বেশি গুরুত্ব দেই না। অনেক ক্ষেত্রে আমরা ad creative, অনেকজন আছেন যে যারা খুব ভালোভাবে গুরুত্ব দেন এবং খুব ভালো ad creative তৈরি করেন, বাট অ্যাড কপিসের ক্ষেত্রে তাদের গুরুত্ব এত বেশি থাকে না, বা গুরুত্ব হয়তো বা কোনো কারণে আমরা বুঝতে পারি না। তো অ্যাড ক্রিয়েটিভের যেমন গুরুত্ব রয়েছে, অ্যাড কপিসেরও কিন্তু সমানভাবে গুরুত্ব রয়েছে। কেউ কেউ পড়তে পছন্দ করেন, কেউ দেখতে পছন্দ করেন, আবার কিছু অডিয়েন্স আছে যারা দেখতে এবং পড়তে দুটোই পছন্দ করেন। সুতরাং অ্যাড কপিসের অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই অ্যাড কপিসের ব্যাপারটি যেমন মাথায় রাখা উচিত, সাথে সাথে অ্যাড ক্রিয়েটিভের ব্যাপারটিও মাথায় রাখা উচিত। এই দুটি মিলে একটা কম্বো প্যাকেজ, অর্থাৎ যে কোনো একটি যদি প্রফেশনাল না হয় সেক্ষেত্রে কিন্তু কনভার্সন হওয়ার চান্স কমে যেতে পারে। তাই এই বিষয়টি মাথায় রাখতে হবে। এখানেও আমরা সাধারণত বেশিরভাগ ভুল করে থাকি। Last but not least, ad audit. Ad audit করার ক্ষেত্রেও কিন্তু আমরা যথেষ্ট ভুল করি। অর্থাৎ আমরা কোনো মতে যদি ad campaign সেট আপ করতে পারি তাহলেই আমরা ভেবে নিই যে আমাদের কাজ শেষ, আমরা পুরোপুরি রিল্যাক্স। বাট এমনটি করলে কোনোভাবেই হবে না, কারণ একটা নির্দিষ্ট সময় পর পর আপনাকে অ্যাডগুলোকে অডিট করতে হবে। ধরুন আপনি একটি অ্যাড রান করেছেন, তারপর বেশ কিছু লাইক, কমেন্ট, শেয়ার এসেছে। এখন যে কমেন্টসগুলো এসেছে সেখানে হয়তো বেশ কিছু নেগেটিভ কমেন্টস এসেছে। তো আপনি যদি এই বিষয়গুলোকে অডিট না করেন বা সেই কমেন্টসগুলোকে যদি আপনি রিপ্লাই না দেন বা কোনো অ্যাকশন না নেন, তাহলে কি হবে, ওই নেগেটিভ কমেন্টসগুলো যারা দেখেছে তারা কিন্তু আপনার কাস্টমার হবে না বা কোনোভাবে কিন্তু আপনার প্রোডাক্ট বা সার্ভিস কিনবে না। তাছাড়া আপনার নেগেটিভ কমেন্টস যদি বারবার আসতে থাকে সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের কাছেও একটা ব্যাড সিগন্যাল যাবে এবং ফেসবুক কিন্তু আপনার অ্যাডকে ডাউন করে দিবে। তো এই জায়গাতেও আমরা একটা বড় রকম ভুল করে থাকি। বিশেষ করে কমেন্টসের ক্ষেত্রে আমরা খুব একটা বেশি লক্ষ্য রাখি না। তো আপনাকে খেয়াল রাখতে হবে, কম্পিটিশনের যুগে কেউ কিন্তু সময় দিতে চায় না বা আপনার জন্য বসে থাকবে না। একটা অ্যাড যদি আপনি দেখেন, পুরোপুরি দেখেন, দেখবেন যে ওই সেম প্রোডাক্টের অ্যাড আপনার কাছে বারবার অন্যান্য ব্র্যান্ড থেকে আসতে থাকছে। তো আপনি যদি আসলেই ওই প্রোডাক্টটা নিতে চান বা আপনি আগ্রহী হন, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ফেলবেন যে আপনি কার কাছ থেকে নেবেন। তো যার ওখানে আপনি ব্যাড কমেন্ট দেখেছেন সেখান থেকে কিন্তু অবশ্যই আপনি নেবেন না, বা যার ল্যান্ডিং পেজটি এত বেশি প্রফেশনাল না সেখান থেকেও আপনি নেবেন না। সুতরাং এই সমস্ত মিস্টেক্স গুলো যদি আপনি কমিয়ে ফেলতে পারেন তাহলে আপনার যেমন সেলসের পরিমাণ বেড়ে যেতে পারে, তেমনি খরচের পরিমাণও কমে যেতে পারে। কমন আরো একটি ভুলের কথা বলবো, যেটি মূলত বোনাস। এটি হচ্ছে আমরা নিজেদেরকে সব ক্ষেত্রে এক্সপার্ট হওয়ার চেষ্টা করি বা একা একা সব কাজ করতে চাই, কিন্তু এটাও মাথায় রাখা উচিত যে ব্যবসা এটি শিখে করা জিনিস এবং আপনি প্রত্যেকটা বিষয় আসলে একা একা করতে পারাটা বেশ টাফ ব্যাপার এবং প্রত্যেকটা বিষয় ভালো হওয়াটাও টাফ ব্যাপার। সো আপনার বেশ কিছু বিষয় আছে যেখানে আপনাকে এফোর্ড করতে হবে এবং ট্রাই করতে হবে ওখান থেকে বেস্ট আউটপুটটি নিয়ে আসার। সো ইনভেস্টমেন্ট ছাড়া একটা ভালো ব্যবসা রান করাটা আসলে বেশ টাফ। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে Facebook marketing রিলেটেড ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন রিকোয়েস্ট করবো চ্যানেলটি ঘুরে আসুন, হয়তো বা এর মধ্যে থেকে অনেকগুলো ভিডিও আপনার জন্য হেল্পফুল হতে পারে। নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.